নমস্কার সুপ্রিয় দর্শক, আমি আশিস মৌলিক। এই যে ছবিটি দেখতে পাচ্ছেন এর নাম সুরজিৎ সিং, একজন মহামূর্খ। আমি কেন একে মহামূর্খ বললাম, তার কারণ হচ্ছে যখন কোনো মহামূর্খ নিজেকে পণ্ডিত বলে মনে করে এবং নিজের মধ্যে অহংকার জন্ম নেয়, তখন সে একটি কাজ করে, সে ধর্মগ্রন্থ খুলে বের করে এবং ধর্মগ্রন্থ খুলে সে সেখান থেকে মানুষকে বার্তা দেবার চেষ্টা করে যে ধর্মগ্রন্থ দেখো কত ভুল, কত খারাপ, কত বাজে, কত পচা জিনিস, এই ধর্মগ্রন্থে যা আছে সবই পচা। এবং সে দুই একটি শ্লোক সেখান থেকে তুলে ধরার চেষ্টা করে, বাদ বাকি শ্লোকগুলো নিয়ে তারা আলোচনা করে না। আজ এই মহামূর্খের একটি ভিডিও দেখে ভাবলাম যে এই ভিডিওটি নিয়ে অবশ্যই কিছু বলা উচিত। আগে আমরা এই মহামূর্খের দেওয়া ভিডিওটি দেখে নিতে চাই যে তিনি মানুষকে সেই ভিডিওটির মাধ্যমে কি বার্তা দিতে চেয়েছেন। আসুন আমরা সেই ভিডিওটি দেখে নেবার চেষ্টা করি।
দশম অধ্যায় বিভূতি যোগ তেইশ নম্বর শ্লোক, সেখানে শ্রীকৃষ্ণ বলছেন, রুদ্রদের মধ্যে আমি শিব, যক্ষ ও রাক্ষসদের মধ্যে আমি কুবের, বসুদের মধ্যে আমি অগ্নি এবং পর্বতসমূহের মধ্যে আমি সুমেরু। আবার একবার পড়ছি, রুদ্রদের মধ্যে আমি শিব, যক্ষ এবং রাক্ষসদের মধ্যে আমি কুবের, যক্ষ এবং রাক্ষসদের মধ্যে আমি কুবের, বসুদের মধ্যে আমি অগ্নি এবং পর্বতসমূহের মধ্যে আমি সুমেরু। আর একটা পড়ছি, একই অধ্যায় অর্থাৎ দশম অধ্যায় ত্রিশ নম্বর শ্লোক, সেখানে বলছেন দৈত্যদের মধ্যে আমি প্রহ্লাদ। একদম প্রথমেই দৈত্যদের মধ্যে, দৈত্যদের মধ্যে আমি প্রহ্লাদ। শ্রীকৃষ্ণ বলছেন দৈত্যদের মধ্যে আমি প্রহ্লাদ, বশীকারীদের মধ্যে আমি কাল, পশুদের মধ্যে আমি সিংহ এবং পক্ষীদের মধ্যে আমি গরুড়। কেন এই বিষয়টা আজ তুললাম এবং কোন পরিপ্রেক্ষিতে সেটা নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন, আমি আর এই বিষয়ে কিছু বলছি।
সুপ্রিয় দর্শক, আমরা শুনলাম এবং দেখলাম সুরজিৎ বাবুর, অর্থাৎ সুরজিৎ সিং বাবু যে ভিডিওর মাধ্যমে মানুষকে বার্তা দেওয়ার চেষ্টা করেছেন এবং তিনি মানুষকে বোঝাতে চেয়েছেন, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন সুরজিৎ বাবু কি বোঝাতে চেয়েছেন। আর সাধারণ হিন্দুরা অর্থাৎ সনাতনী হিন্দুরা এগুলো সবাই বোঝে সুরজিৎ বাবু আপনি যেটা বলতে চেয়েছেন যে ভগবান শ্রীকৃষ্ণ হলেন অসুর, ভগবান শ্রীকৃষ্ণ হলেন দৈত্য, দানব, এগুলো প্রমাণ করার জন্য আপনি দীনকৃষ্ণ ঠাকুর, প্রদীপ তাপস বিশ্বাস, তারপরে হচ্ছে শরদিন্দু বিশ্বাস, এরকম কয়েকজন আছেন যারা দীনকৃষ্ণ ঠাকুরের মতোই দাবি করছেন এবং প্রমাণ করার চেষ্টা করছেন ভগবান হলেন অসুর, রাক্ষস, দানব এগুলো। সেই জন্য আপনি তো তুলে ধরার চেষ্টা করলেন শ্রীমদ্ ভগবদ গীতা থেকে, আর এই কারণেই তো আপনাকে আমি মূর্খ বলেছি। সেই জন্য আপনাকে জানা উচিত সত্য কি।
আপনি শ্রীমদ্ ভগবদ গীতার দশম অধ্যায় বিভূতি যোগ থেকেই আপনি শ্লোক তুলে দেখাতে চাইলেন যে ভগবান এখানে কুবের, অর্থাৎ যক্ষ ও রাক্ষসদের মধ্যে কুবের। আবার আপনি বললেন যে দানবদের মধ্যে তিনি প্রহ্লাদ। শ্রীমদ্ ভগবদ গীতা থেকে আপনি প্রমাণ করার চেষ্টা করছেন। আর পক্ষীদের মধ্যে তিনি গরুড়। অর্থাৎ ভগবান রাক্ষস, ভগবান যক্ষ, ভগবান অসুর, ভগবান দানব, ভগবান পশু পাখি। আসলে আপনাকে আপনার মাধ্যমে আপনাকে এবং যারা এই মুহূর্তে আমার দর্শক রয়েছেন তাদের সকলকেই একটি গল্প দিয়ে জিনিসটা বোঝাতে চাইছি। সুজিতবাবু, যেহেতু আপনারা ধর্ম বোঝেন না, সেই জন্য গল্পটি আপনার বেশি করে জানা। একটি মৃগ অর্থাৎ হরিণ একটি ফুলের সুন্দর বাগানের মধ্যে ঘাস খাচ্ছে। সেই ফুলের বাগানে খুব সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। হরিণটি সেই ফুলের বাগানে ছোট ছোট দুব্য ঘাস খাচ্ছে এবং সেই ফুলের যে গন্ধ এবং ফুলের যে আনন্দ, এই আনন্দ উপভোগ করা। এবং সেই সময় এক ব্যাধ, সেই ব্যাধ সেই হরিণটিকে মারার জন্য দুটি দলে তার সৈন্যগণকে পাঠিয়ে দিচ্ছে যে ওই হরিণটাকে তোমরা তোমাদের জালে আবদ্ধ করো, আর আমি আমার এই ধনুক দিয়ে বাণের সাহায্যে আমি ওই হরিণটাকে তীরবিদ্ধ করে মারব। হরিণটি তো মনের আনন্দে ঘাস খাচ্ছে, ফুলের সুগন্ধ গ্রহণ করছে, খুব আনন্দ করছে, কি আনন্দ করছে। তো ওই ব্যাধ ধীরে ধীরে এগিয়ে আসছে হরিণটি। ওই ব্যাধের যে সৈন্যগণ, অর্থাৎ দুটি দলে ভাগ হয়ে রয়েছে, তাদের মধ্যে একটি দল কৃষ্ণ বর্ণ অর্থাৎ কালো বর্ণ, আর একটি দল শ্বেত বর্ণ। এই দুটি দল যে ব্যাধের যে সৈন্যরা রয়েছে, ব্যাধ কিন্তু সাধারণ ব্যাধ নয়, রাজা কিন্তু সে নিষাদ রাজ। সেই ব্যাধ হলো নিষাদ রাজ, মানে সমস্ত ব্যাধ জাতির রাজা। সে ওই যে সৈন্যদের পাঠিয়ে দিয়েছে, সেই সৈন্যগুলো আস্তে আস্তে জাল দ্বারা সেই হরিণকে ঘিরে ফেলছে। কিন্তু হরিণটি বুঝতে পারছে না যে তাকে ঘিরে ফেলা হচ্ছে এবং একটি পিছন দিক থেকে একটি ব্যাধ আসছে, যে ব্যাধ ব্যাধদের রাজা অর্থাৎ নিষাদরাজ, তিনি এস আসছেন এবং তার হাতে একটি ধনুক রয়েছে, একটি তীর রয়েছে, যে তীরটি তাকে বিদ্ধ করবে এবং সে মারা যাবে। এটা কিন্তু হরিণের কোনো জ্ঞান নেই। হরিণ রিল্যাক্সে খাচ্ছে, আনন্দে খাচ্ছে, যা ইচ্ছা করছে, খুব আনন্দে লাফিয়ে বেড়াচ্ছে। এটা একটি পৌরাণিক কাহিনী, শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে এই কাহিনীটি আছে। এই কাহিনীর দ্বারা, এই গল্পের দ্বারা আপনি কি বুঝেছেন? কিছু বুঝতে পেরেছেন? পারেননি হয়তো, কারণ আপনার মাথায় সুরজিৎ বাবু, আপনার বা আপনাদের মতো দীনকৃষ্ণ ঠাকুর, তারপরে শরদিন্দু বিশ্বাস, তাপস বিশ্বাসের মাথায় এগুলো ঢুকবে না। আমি সাধারণ আপনাকে উদ্দেশ্য করে সাধারণ দর্শকদেরকেও বলছি, এই যে হরিণের কথা বলা হয়েছে, যে মৃগর কথা বলা হয়েছে, এই মৃগটি আর কেউ নয়, এই মৃগটি হলেন আপনি বা আমি বা সুরজিৎ বাবু স্বয়ং। সুরজিৎ বাবু, এই মৃগটি আপনি। এই যে আপনি খুব সুন্দরভাবে ঘুরে বেড়াচ্ছেন, যে এই সংসার জগৎ হচ্ছে ফুলের বাগান, এবং আমরা প্রতিদিন কর্ম করছি, খাচ্ছি, যাচ্ছি, এই যে করছি, এটা ঘাস খেয়ে বেড়াচ্ছি। ওই মৃগটি, ওই হরিণটি ঘাস খেয়ে বেড়াচ্ছে। ফুলের বাগানে যে ফুল রয়েছে, এটা হলো বিভিন্ন নারী বা পুরুষের প্রতি আকৃষ্ট হওয়া। এটা প্রত্যেকটা পুরুষ বা নারী হচ্ছে, রীতিমতো হচ্ছে, ভালো মন্দ বিচার করছে। দুই একজন যারা আধ্যাত্মিক জগতে থাকে তখন তারা এগুলো বিচার করে সেখান থেকে সরে আসে। বেশিরভাগ মানুষ কিন্তু এইতেই আটকে থাকে। যে যক্ষ দল, মানে ওই নিষাদ রাজের যে সেনাগণ রয়েছে, তারা দুটি দলে বিভক্ত রয়েছে, একটি কৃষ্ণবর্ণ, একটি শ্বেতবর্ণ। তারা জাল দিয়ে রীতিমতো আপনাকে আবদ্ধ করার চেষ্টা করছে। সেই নিষাদ রাজের যে দুটি মানে সেনাবর্গ রয়েছে, একটি হলো দিন আর একটি হলো রাত। দিনটি শ্বেতবর্ণ, রাত হচ্ছে কৃষ্ণবর্ণ। অনেক সংখ্যায় রয়েছে, প্রচুর সংখ্যায় রয়েছে, তাই সেগুলো হলো আপনাদের মিনিট, ঘন্টা, সেকেন্ড। তারপর যে নিষাদ রাজ বলা হলো, আপনারা তো রামায়ণ মহাভারত নিয়ে আলোচনা করতে যান, যে নিষাদ রাজ বলা হলো, যে ব্যাধ দেখানো হলো, এই ব্যাধ নিষাদ রাজ আর কেউ নন, মৃত্যু, স্বয়ং মৃত্যু। সেই মৃত্যু আপনার দিকেই এগিয়ে আসছে, আপনাকে তীর মারবে বলে, আপনাকে বাণ মারবে বলে। আপনি বুঝতেও পারছেন না যে মৃত্যু আপনার কাছে চলে আসছে। অতএব আপনি গীতার কি অর্থ বুঝবেন? যদি এগুলো না বুঝতে পারেন তাহলে গীতা কি আপনার জন্য? ধর্মশাস্ত্র কি আপনার জন্য? কারণ শাস্ত্র আপনার সামনে রয়েছে, আপনার সামনে গীতা রয়েছে, আপনার সামনে ভাগবত পুরাণ রয়েছে, আপনার সামনে বেদ রয়েছে, আপনি সেগুলো দেখছেন, আপনি পড়ছেন, কিন্তু তার অর্থ আপনি বুঝতে পারছেন না। তাহলে আপনার কাজ কি? বেদ পাঠ। বেদ পাঠ করে বা শাস্ত্র পাঠ করে আলোচনা করে আপনি সমাজে কি সঠিকটা দিতে পারছেন না? আপনি ভুল তত্ত্ব, ভুল তথ্য মানুষকে পরিবেশন করছেন, মানুষকে খাওয়ানোর চেষ্টা করছেন। তাহলে আপনার কাছে শাস্ত্র দেওয়া কি ঠিক? তাই শূদ্রের কাজ শাস্ত্র আলোচনা নয়, শূদ্রের কাজ শুধু চাকরি করা নেই, শাস্ত্র জ্ঞান নিয়ে কোনো লাভ নেই, অন্যান্য বিষয়ে জ্ঞান নিক। এই শাস্ত্র জ্ঞান নিয়ে কি হবে, কি লাভ হবে? আপনি তো শাস্ত্র নিয়ে পড়লেন এবং সেখান থেকে ভুল ব্যাখ্যা। এবার আপনাকে বলি, এখানে আপনি যেটা দেখালেন যে ভগবান বলছেন যে ভগবান রাক্ষস ও যক্ষদের মধ্যে কুবের, ভগবান দৈত্যদের মধ্যে প্রহ্লাদ, ভগবান পক্ষীদের মধ্যে গরুড় ইত্যাদি ভাবে আপনি শ্লোক থেকে দেখানোর চেষ্টা করলেন। অর্থাৎ অর্থ বুঝতে পারলেন না, আপনি বোঝাতে চাইলেন যে সাধারণ মানুষকে ভগবান, এই যে ভগবান হলেন দৈত্যদের মধ্যে প্রহ্লাদ, মানে কি ভগবান হলেন দৈত্য, ভগবান হলেন রাক্ষস, কারণ ভগবান বলেছেন রাক্ষস ও যক্ষদের মধ্যে আমি কুবের। ভগবান হলো পাখি, কারণ ভগবান বলেছেন আমি পাখিদের মধ্যে গরুড়। এবার আপনাকে বোঝা দরকার, গরুড় গরুড় হলো এমন গতিশীল প্রাণী যার গতির কাছে কেউ যেতে পৌঁছাতে পারে না। তাই আপনার ভিতরে থাকা সেই গতিশীলতাই হচ্ছে গরুড়। সেই গরুড় হলো গতিশীলতার সত্তা, যেটা আপনার মধ্যে পাখি রূপে যে সর্বত্র বাস করতে পারে, সেই মনের দিক গরুড়। আপনার ভিতরে থাকা যে রাক্ষস, যে যক্ষ, এই এর মধ্যে যে সত্তা রয়েছে, সেই সত্তা চুপ করে বসে রয়েছে, সেই সত্তা হলো কুবের। কুবের হলো ধন সম্পদের মালিক। কুবের ধন সম্পদের মালিক। আপনার মধ্যে ধন সম্পদ জোগাড় করা, সঞ্চয় করা যে সত্তা রয়েছে, সেই সত্তাই হলো কুবের। এবং সেই সত্তা তখনই কুবের যখন ধন জোগাড় করলেন, আহরণ করলেন, সঞ্চয় করলেন এবং সেই ধন আবার দান করলেন, তখনই আপনার ভিতরে থাকা কুবের, অর্থাৎ রাক্ষসেরই মধ্যে থাকা, যক্ষদেরই মধ্যে থাকা কুবের নামক সত্তা জাগ্রত হলো এবং আপনি স্বয়ং চেতনার দ্বারা, শ্রীকৃষ্ণ হলো সেই চেতনা, যে চেতনা কুবের আপনার মধ্যে থাকা যক্ষ রাক্ষস রূপ যে সত্তাগুলি রয়েছে, সেই সত্তার মধ্যে থাকা কুবের হলো ভগবান শ্রীকৃষ্ণ, যেটি আপনার চেতনা। আপনার মধ্যে থাকা যে দৈত্যরূপ সত্তা রয়েছে, মানুষকে মারবো, মানুষকে আহ মানুষের কাছ থেকে ছিনিয়ে নেবো, তার মধ্যে থাকা যে ভক্তি ভাব, সেই ভক্তির মধ্য থেকে যে আমি আকর্ষণ করে ভগবানকে পেয়ে, ভগবান অর্থাৎ আকর্ষণী শক্তি দ্বারা আমি আমার জীবনের উন্নতি করব, তাতে আমি আনন্দ লাভ করব, সেই আহ্লাদিত জীবনকেই বলা হয়েছে প্রহ্লাদ, যেটি দৈত্য সত্তার ভিতরে থাকে অথচ তাকে জাগ্রত করতে হয়, আর সেই রূপটি হলো ভগবানের রূপ। তাই আপনার মধ্যে থাকা যে আহ্লাদ, যে আনন্দ, যেটি আকর্ষণ ক্রিয়ার মাধ্যমে ভগবান প্রহ্লাদ কি করেছিলেন, ভগবানকে নিজের কাছে আকর্ষণ করে নিয়ে আসছিলেন, তার জন্য তার জীবনে কোনো ক্ষতি হয়নি। আপনি যখন আপনি নিজের ভিতরে আনন্দিত থাকবেন, আহ্লাদিত থাকবেন, ভগবানের প্রতি আপনি যখন পুরোপুরি নিজেকে অর্পণ করে দিতে পারবেন, তখন আপনি একটি আনন্দ ফিল করবেন, একটি আহ্লাদিত জীবন আপনি পেয়ে যাবেন। এটি হলো আপনার ভিতরে থাকা প্রহ্লাদ। তাই ভগবান বলেছেন যে আমি দৈত্যগণের মধ্যে প্রহ্লাদ। সেই জন্য ধর্মগ্রন্থ বুঝুন, তারপর ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করবেন। সমাজে আপনারা অপপ্রচার করে ধর্মের নামে সমাজকে কলুষিত করার চেষ্টা করছেন আর বলছেন যে আমরা ধর্মের সংস্কার করতে এসেছি। আপনারা ধর্মের কিছুই বোঝেন না। কি সংস্কার করবেন আপনারা? ধর্মের সংস্কার করার মতো জায়গা আছে কি নেই সেটা আগে ভাবুন। ধর্ম নিয়ে আলোচনা করার মতো যোগ্যতা সুরজিৎ বাবু আপনারও হয়নি, দীনকৃষ্ণরও হয়নি, তাপস বিশ্বাসেরও নেই, এবং আপনাদের শরদিন্দু বিশ্বাস বা আপনাদের মতো যারা আছে তাদের কারোরই নেই। কারণ ধর্ম আলোচনা করতে গেলে যে মস্তিষ্ককে ব্যবহার করতে হয় সেই মস্তিষ্ক আপনাদের আছে, ও মস্তিষ্কের দিয়ে কাজ হবে না, ধর্মের কাজ হবে না। আপনি অন্য কাজ করুন, সমাজের আরো কত কাজ আছে, আপনি সেই দিকে কাজ করুন, তাতেই ধর্মের কাজ হবে। প্রকৃত অর্থে আপনার দ্বারা এখানে কিছুই হবে না। সেই জন্য ধর্মচর্চা আপনি ছেড়ে দিন, দিয়ে সমাজের মঙ্গল কিসে হয় সেই দিকে চর্চা করুন, তাতে সমাজেরও মঙ্গল, আপনারও মঙ্গল, আমাদের সকলেরই মঙ্গল হবে। আর সুপ্রিয় দর্শক ও শ্রোতা, এরা ভিডিও করছে এবং সেখান থেকে এরা সমাজে খারাপ জিনিস ছড়াতে চায়, তাই আপনারা এদের থেকে সাবধান থাকুন এবং ভালো থাকার চেষ্টা করুন। ধর্ম আপনাকে সঠিক সত্য পথে নিয়ে যাবে, কিন্তু এরা আপনাকে খারাপ পথে, আপনার জীবনকে ধ্বংস করে দেওয়ার পথে নিয়ে যাবে। এটা আমি চ্যালেঞ্জ দিচ্ছি যে সুরজিৎ বাবু হোক, দীনকৃষ্ণ হোক, বা ওদের যে গ্রুপ আছে সেই গ্রুপের টোটাল সব আসুক, টোটাল শাসুক, তো আমি এতে প্রমাণ করে দেব যে এরা মহামূর্খ, এরা ধর্মের কিচ্ছু বোঝে না, কিচ্ছু বোঝে না, এরা ধর্মের কিচ্ছু জানে না, ধর্মশাস্ত্রের কিচ্ছু বোঝে না। আজ এখানেই শেষ করলাম। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখুন। জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ।